হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসান মুতাআম্মিদান ফাকাদ কাফার।
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাসান মুতাআম্মিদান ফাকাদ কাফার।
আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাসান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
আল্লাহ রাসূল বলেছেন, মান তারাকা সালাসান মুতাআম্মিদান ফাকাদ কাফারা।
যে ব্যক্তি নামাজ পড়ল না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে কুফরি করলো।
যে ব্যক্তি নামাজ পড়লো না, ইচ্ছাকৃতভাবে নামাজ ছেড়ে দিল, সে কুফরি করলো।
এই জন্য হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম, ইসলামের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় উত্তম ইবাদত কি?
এই জন্য হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ু শাইইন আহাব্বু ইনদাল্লাহি ফিল ইসলাম, ইসলামের মধ্যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় উত্তম ইবাদত কি?
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবা আজমাইনদের প্রশ্নের জবাবে হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা মান তারাকা সালাসান সালাসিনা লাহু ওয়াস-সালাতু ইবাদুদ্দিন।
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তখন সাহাবা আজমাইনদের প্রশ্নের জবাবে হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আস-সালাতু লিওয়াক্তিহা মান তারাকা সালাসান সালাসিনা লাহু ওয়াস-সালাতু ইবাদুদ্দিন।
আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় উত্তম ইবাদত হলো নামাজ।
আল্লাহ রাসূল বললেন যে আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় উত্তম ইবাদত হলো নামাজ।
উত্তম ইবাদত কি?
উত্তম ইবাদত কি?
নামাজ। আল্লাহ রসুল বলেছেন যে যালিকা লিমান লাম সালাসা, যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই?
নামাজ। আল্লাহ রাসূল বলেছেন যে যালিকা লিমান লাম সালাসা, যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই?
ঈমান নাই, তার কাছে কিচ্ছু নাই, দিন নাই, ঈমান নাই।
ঈমান নাই, তার কাছে কিচ্ছু নাই, দিন নাই, ঈমান নাই।
হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যালিকা লিমান লাম সালাসা, যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই?
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যালিকা লিমান লাম সালাসা, যার কাছে নামাজ নাই তার কাছে কি নাই?
দিন নাই, ঈমান নাই।
দিন নাই, ঈমান নাই।
হযরত মুআয জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ফারকুস সালাম।
হযরত মুআয জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি ফারকুস সালাম।
আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহর বান্দা মুমিন আর কাফের এই দুইজনের মধ্যে পার্থক্যই হলো নামাজ।
আল্লাহ পাকের নবী বলেন, আল্লাহর বান্দা মুমিন আর কাফের এই দুইজনের মধ্যে পার্থক্যই হলো নামাজ।
যে নামাজ পড়লো সে আল্লাহর গোলাম, আর যে নামাজ পড়লো না সে কুফরি করলো।
যে নামাজ পড়লো সে আল্লাহর গোলাম, আর যে নামাজ পড়লো না সে কুফরি করলো।
নাউজুবিল্লাহি মিন জালিক।
নাউজুবিল্লাহি মিন যালিক।
এই জন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ আইন।
এই জন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ আইন।
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন যে কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, খাল থাকে, বিল থাকে প্রবাহিত, আর এতে যদি ওই বাড়িওয়ালা দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে বলো তো বলো তার গায়ে কি কোনো ময়লা থাকে নাকি?
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দৃষ্টান্ত দিয়েছেন যে কারো বাড়ির সামনে যদি একটা পুকুর থাকে, খাল থাকে, বিল থাকে প্রবাহিত, আর এতে যদি ওই বাড়িওয়ালা দৈনিক পাঁচবার গোসল করে, তাহলে বলো তো বলো তার গায়ে ময়লা থাকে নাকি?
সাহাবীরা বললেন না হুজুর থাকে না।
সাহাবীরা বললেন না হুজুর থাকে না।
হুজুর বললেন এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
হুজুর বললেন এটাই হলো পাঁচ ওয়াক্ত নামাজের দৃষ্টান্ত।
যেই ব্যক্তি ইয়াকিন ইখলাসের সাথে ইহতিমামের সহিত গুরুত্বের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে পবিত্র করে দিবে।
যেই ব্যক্তি ইয়াকিন ইখলাসের সাথে ইহতিমামের সহিত গুরুত্বের সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে গুনাহ থেকে পবিত্র করে দিবে।
এই জন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ।
এই জন্য নামাজ আদায় করা বাধ্যতামূলক প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ।
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন যে নামাজ পড়লে পারে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মানুষ যে সমস্ত গুনাহ করে, কবিরা গুনাহগুলি বাদে, শিরক আর কবিরা গুনাহগুলি বাদে যত গুনাহ আছে তার কাফফারা হয়ে যায়।
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন যে নামাজ পড়লে পরে এক জুমা থেকে আর এক জুমা পর্যন্ত মানুষ যে সমস্ত গুনাহ করে, কবিরা গুনাহগুলি বাদে, শিরক আর কবিরা গুনাহগুলি বাদে যত গুনাহ আছে তার কাফারা হয়ে যায়।
এই নামাজটা একটা কঠিন কাজ।
এই নামাজটা একটা কঠিন কাজ।
কে বলছেন?
কে বলছে?
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই নামাজটা একটা কঠিন জিনিস।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই নামাজটা একটা কঠিন জিনিস।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন।
খাশিঈন। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নামাজ একটা ভারী, একটা কঠিন জিনিস।
নামাজ একটা ভারী, একটা কঠিন জিনিস, কাদের জন্য কঠিন নয়?
কাদের জন্য কঠিন নয়? যারা নাকি আল্লাহ পাককে ভয় করে।
যারা নাকি আল্লাহ পাককে ভয় করে।
আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন।
যারা নাকি এ কথা মনের ভিতরে ধারণা করবে যে কাল কঠিন কিয়ামতের ময়দানে, কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের দণ্ডায়মান হতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাদের হিসাব দিতে হবে, এই রকম চিন্তা ফিকির যারা করবে তাদের জন্য নামাজ মোটেই কষ্টকর নয়, অসহনীয় নয়, বোঝা নয়, ভার নয়।
যারা নাকি কথা মনের ভিতরে ধারণা করবে যে কাল কঠিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে আমাদের দণ্ডায়মান হতে হবে, আল্লাহ তাআলার সামনে আমাদের হিসাব দিতে হবে, এইরকম চিন্তা ফিকির যারা করবে তাদের জন্য নামাজ মোটেই কষ্টকর নয়, অসহনীয় নয়, বোঝা নয়, ভার নয়।
তারা নামাজ আদায় ঠিকই করবে।
তারা নামাজ আদায় ঠিকই করবে।
এই জন্য যত ভাই এখানে আসছেন নিজেরা পড়বেন, বিবি বাল বাচ্চা সকলকে নামাজের জন্য তাগিদ করবেন।
এই জন্য যত ভাই এখানে আসছেন নিজেরা পড়বেন, বিবি বাল বাচ্চা সকলকে নামাজের জন্য তাগিদ করবেন।
আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া আনযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ানযির আশীরাতাকাল আকরাবিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও, আর নামাজের জন্য তাদেরকে বলো, আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের নিকটবর্তী যারা আছে তাদেরকে তুমি আল্লাহর ভয় দেখাও, আর নামাজের জন্য তাদেরকে বলো, আল্লাহর ভয় তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি করে দাও।
আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে।
আর এই নামাজ পড়তে হবে জামাতের সাথে।
নামাজ পড়তে হবে কিসের সাথে বলেন তো বাবা?
নামাজ পড়তে হবে কিসের সাথে বলেন তো বাবা?
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুরের কাছে, আল্লাহর নবীর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে হুজুরের কাছে, আল্লাহর নবীর কাছে একজন অন্ধ ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নামাজের জামাতের গুরুত্বের কথা বললেন, আমি তো অন্ধ, চোখে দেখি না, আমাকে কোনো রোগ শুদ্ধ যায় নাকি?
হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজুরের কাছে, আল্লাহর নবীর কাছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে হুজুরের কাছে, আল্লাহর নবীর কাছে একজন অন্ধ ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে নামাজের জামাতের গুরুত্বের কথা বললেন, আমি তো অন্ধ, চোখে দেখি না, আমাকে কোনো রকসুদ দেওয়া যায় নাকি?
হুজুর বললেন, হ্যাঁ, তোমাকে রোগ শুদ্ধ গেল।
হুজুর বললেন, হ্যাঁ, তোমাকে রকসুদ দেওয়া গেল।
অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তাকে আবার ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, অন্ধ,
অন্ধ যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তাকে আবার ডাকলেন, ডেকে জিজ্ঞেস করলেন, অন্ধ,
নামাজের মসজিদের আজান কি তোমার কানে যায় না?
নামাজের মসজিদের আযান কি তোমার কানে যায় না?
অন্ধ বলল, জি হুজুর, নামাজের মসজিদের আজান আমি শুনতে পাই।
অন্ধ বলল, জি হুজুর, নামাজের মসজিদের আযান আমি শুনতে পাই।
আল্লাহর নবী অন্ধকে বলে দিলেন যে নামাজের মসজিদের আজান যখন শুনবা, আজানের জবাব দিবা, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবা।
আল্লাহর নবী অন্ধকে বলে দিলেন যে নামাজের মসজিদের আযান যখন শুনবা, আযানের জবাব দিবা, মসজিদে গিয়ে জামাতে নামাজ আদায় করবা।
তাহলে একজন অন্ধকেও রোগশুদ্ধ হয় নাই।
তাহলে একজন অন্ধকেও রোগশুদ্ধ হয় নাই।
আল্লাহ রসুল বলেছেন যে মসজিদে আজান হওয়ার পর, আজান শোনার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে নামাজের হক আদায় হবে না।
আল্লাহ রসুল বলেছেন যে মসজিদে আযান হওয়ার পর, আযান শোনার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে নামাজের হক আদায় হবে না।
কে বলছেন?
কে বলছেন?
রহমাতুল লিল আলামিন বিশ্বনবী বলতেছেন যে মসজিদে আজান শোনার পর, আজান হওয়ার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে, আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দাও।
রহমাতুল লিল আলামিন বিশ্বনবী বলতেছেন যে মসজিদে আযান শোনার পর, আযান হওয়ার পর যারা ঘরে বসে নামাজ আদায় করে, আমার ইচ্ছা হয় ঘরটা আগুন দিয়ে জ্বালায় দাও।
কে বলতেছেন?
কে বলতেছেন?
রহমাতুল লিল আলামিন বলতেছেন যে ওই ঘরের ভিতরে যদি মেয়ে লোক আর ছোট ছোট বাচ্চারা যদি না থাকতো, তাহলে আমার ইচ্ছা হয় আমি মহিন আগুন দিয়ে ঘরটারে জ্বালায় দাও।
রহমাতুল লিল আলামিন বলতেছেন যে ওই ঘরের ভিতরে যদি মেয়ে লোক আর ছোট ছোট বাচ্চারা যদি না থাকতো, তাহলে আমার ইচ্ছা হয় মহিন আগুন দিয়ে ঘরটাকে জ্বালায় দাও।
এই নামাজের এত বড়ই গুরুত্ব দেওয়া হয়েছে।
এই নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে।
মুসলমান ভাইরা রে আমার, যে কথা বলতেছিলাম এই নামাজের এত বড়ই গুরুত্ব দেওয়া হয়েছে।
মুসলমান ভাইরা রে আমার, যে কথা বলতেছিলাম এই নামাজের এত বড় গুরুত্ব দেওয়া হয়েছে।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তার জীবনের শেষ নামাজটাও তিনি জামাত আদায় করলেন।
আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার জীবনের শেষ নামাজটাও তিনি জামাত আদায় করলেন।
তখন তার এমন অবস্থা, এত অসুস্থ, তিনি হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না।
তখন তার এমন অবস্থা, এত অসুস্থ, তিনি হাঁটতে পারেন না, দাঁড়াতে পারেন না।
তারপরেও দুইজন সাহাবীর কান্দের উপরে ভর করে বহু কষ্ট করে মসজিদে নববী থেকে তিনি নামাজ আদায় করলেন, খুতবা দিলেন।
তারপরেও দুইজন সাহাবীর কাঁধের উপর ভর করে বহু কষ্ট করে মসজিদে নববী থেকে তিনি নামাজ আদায় করলেন, খুতবা দিলেন।
খুতবা দিতে গিয়ে বললেন, আজ থেকে মসজিদে নববীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে।
খুতবা দিতে গিয়ে বললেন, আজ থেকে মসজিদ নববীর চতুর্দিকে সকলের দরজা বন্ধ হয়ে যাবে, শুধু আবু বকরের দরজাটা খোলা থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই বান্দা জাগতিক সমস্ত সম্পদকে অপেক্ষা করে তিনি তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য বেশি জরুরি, বেশি পছন্দ মনে করেছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে তার এক বান্দাকে জাগতিক সব সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু সেই বান্দা জাগতিক সমস্ত সম্পদকে অপেক্ষা করে তিনি তার মাবুদের সঙ্গে দেখা করার জন্য বেশি জরুরি, বেশি পছন্দ মনে করেছিলেন।
এতটুকু কথা যখন নবীজি বললেন, সাহাবীরা কেউ কিছু বুঝল না, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাইতেছিলেন।
এতটুকু কথা যখন নবীজি বললেন, সাহাবীরা কেউ কিছু বুঝলো না, কিন্তু হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাঁদতে কাঁদতে অস্থির হয়ে যাইতেছিলেন।
সাহাবীরা প্রশ্ন করলেন, জানি না হুজুর কার কথা বলেছে, তাতে কান্নার কি আছে?
সাহাবীরা প্রশ্ন করলেন, জানি না হুজুর কার কথা বলেছে, তাতে কান্নার কি আছে?
মুসলমান ভাইরা রে আমার, ভয় বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন এই পৃথিবীর সমস্ত সম্পদ তো আল্লাহ হুজুর কি দিতে চেয়েছিলেন, তার মানে হলো আল্লাহর নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আমরা নবী থেকে ইতিম হয়ে যাব।
মুসলমান ভাইরা রে আমার, ভয় জ্ঞান হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বুঝতে পেরেছেন এই পৃথিবীর সমস্ত সম্পদ আল্লাহ হুজুরকে দিতে চেয়েছিলেন। তার মানে হলো আল্লাহ নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে, আমরা নবী থেকে এতিম হয়ে যাব।
নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রচণ্ড জ্বর এলো।
নবীজি ঘরের মধ্যে প্রবেশ করলেন, প্রচন্ড জ্বর এলো।
এই জ্বর নিয়ে নবীজি শুয়ে আছেন, কখনো বেহুশ কখনো হোশ।
এই জ্বর নিয়ে নবীজি শুয়ে আছেন, কখনো বেহুশ কখনো হোশ।
এর মধ্যে এশার নামাজের আজান হয়ে গেল।
এর মধ্যে এশার নামাজের আজান হয়ে গেল।
সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে হযরত আবু বকরের ইমামতিতে নামাজ শুরু করে দিলেন।
সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে হযরত আবু বকরের নামাজ শুরু করে দিলেন।
হুজুরের হুঁশ এলো, হুজুর বললেন, আয়েশা রে, এখন কোন সময়?
হুজুরের হুঁশ এলো। হুজুর বললেন, আয়েশা রে, কোন সময়?
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে।
আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মসজিদে নববীতে নামাজ শুরু হয়ে গেছে।
সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে তারা আমার বাবার ইমামতিতে নামাজ পড়তেছে সবাই, কিন্তু নবীজি সাহাবীরা নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে তারা অস্থির হয়ে যাইতেছেন।
সাহাবীরা বহুক্ষণ অপেক্ষা করে তারা আমার বাবার নামাজ পড়তেছে সবাই, কিন্তু সাহাবীরা নামাজের মধ্যে কাঁদতে কাঁদতে তারা অস্থির হয়ে যাইতেছেন।
তাদের মনের ধারণা যে নবীজির পিছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল।
তাদের মনের ধারণা যে নবীজির পিছনে নামাজ পড়ার কিসমত থেকে তারা মাহরুম হয়ে গেল।
নবীজি বললেন, আয়েশা দরজা খুলে দাও আর আমার মাথার একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি।
নবীজি বললেন, আয়েশা, দরজা খুলে দাও আর আমার মাথাটা একটু উঁচু করে ধরো, আমি একটু নামাজের দৃশ্যটা দেখি।
দরজা যখন খুলে দেওয়া হলো, আমার নবীর মাথা যখন উঁচু করে দেওয়া হলো, নামাজের জামাতের দৃশ্য দেখে নবী আমার শুয়ে বলেন।
দরজা খুলে দেওয়া হলো, আমার নবীর মাথা করে দেওয়া হলো। নামাজের জামাতের দৃশ্য দেখে নবী আমার শুয়ে বলেন, আম্মা জান হযরত আয়েশা লক্ষ্য করে দেখে নবীজির দুই চোখের কোণা দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়ে দাঁড়িয়ে মুবারক ভিজে যায়।
আম্মা জান হযরত আয়েশা লক্ষ্য করে দেখে নবীজির দুই চোখের কোণা দিয়ে গাল বেয়ে বেয়ে পানি পড়ে দাড়ি মুবারক ভিজে যায়। হযরত আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো?
হযরত আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি নামাজের দৃশ্য দেখে চোখে কেন পানি এলো?
হুজুর বললেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের পানি না, এটা তৃপ্তির পানি।
হুজুর বললেন, আয়েশা রে, এটা কোনো দুঃখের পানি না, এটা তৃপ্তির পানি।
এই যে নামাজ পড়তেছে সাহাবীরা, এই নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবা একরাম জীবন দিয়েছে।
এই যে নামাজ পড়তেছে সাহাবীরা, এই নামাজ কায়েমের জন্য তাইফের ময়দানে অনেক রক্ত আমার ঝরেছে, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়েছে, সাহাবা জীবন দিয়েছে।
এই যে জামাত আমি দেখতে পেলাম, ভবিষ্যতের একটা ছবি যেন আমার চোখে ধরা পড়লো।
এই যে জামাত আমি দেখতে পেলাম, ভবিষ্যতের একটা ছবি যেন আমার চোখে ধরা পড়লো।
আমার মনে হলো যে এই কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে।
আমার মনে হলো যে এই কিয়ামত পর্যন্ত আমার যত উম্মত আসবে তারা এইভাবে করে জামাতে নামাজ আদায় করবে।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত নবী যত পয়গম্বর আসছিলেন, সমস্ত নবীরা মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো as-সালাত, as-সালাত।
আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত নবী যত পয়গম্বর আসছিলেন, সমস্ত নবীরা মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বলেছেন সেটা হলো সালাত, as-সালাত।
আমার আপনার নবী যখন বিদায় হয়ে গেলেন, বিদায় মুহূর্তে তিনি মেয়ের কথা বললেন না, কলিজার টুকরা নাতির কথা বললেন না, জামার কথা বললেন না, স্ত্রীর কথা বললেন না।
আমার আপনার নবী যখন বিদায় হয়ে গেলেন, বিদায় মুহূর্তে তিনি মেয়ের কথা বললেন না, নাতির কথা বললেন না, জামার কথা বললেন না, স্ত্রীর কথা বললেন না।
মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বললেন সেটা হলো as-সালাত, as-সালাত ওয়ামা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ, আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না, নামাজ।
মৃত্যুর মুহূর্তে শেষ কথা যেটা বললেন সেটা হলো as-সালাত, as-সালাত ওয়া মা মালাকাত আইমানুকুম, নামাজ, নামাজ আমার উম্মতেরা নামাজ, আমার উম্মতরা নামাজ ছেড়ে দিও না, নামাজ।
আমার ভাইয়েরা, যেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন, নামাজের জন্য এত কথা বলে গেলেন, নবীর ইন্তেকালের সময় নামাজের কথা বলে গেলেন, কিন্তু সেই মুসলমান আজ আমরা নামাজ পড়ি না।
আমার ভাইয়েরা, যেই নবী উম্মতের জন্য এত কাঁদলেন, নামাজের জন্য এত কথা বলে গেলেন, নবীর ইন্তেকালের সময় নামাজের কথা বলে গেলেন, কিন্তু সেই মুসলমান আজ আমরা নামাজ পড়ি না।
নামাজ যদিও পড়ি, নামাজ শুদ্ধ নাকি?
নামাজ যদিও পড়ি, নামাজ।